হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। আর আমি মোটামুটি আছি। তো মোটামুটি কেন আছি সেটা তোমাদের অবশ্যই বলবো। আর আমার আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো সকাল থেকে আমার শরীরটা না প্রচণ্ড পরিমাণে খারাপ করছিল। তো আমার ডেলিভারির ডেট এখনও 15 দিন মতো বাকি আছে, আর হেলথ সেন্টারের ডেট ধরলে এখনও 1 মাস মতো বাকি আছে। তো তারপরে আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ করছিল সকাল থেকে। তো তার জন্য আমি ডাক্তারকে ফোন করেছিলাম। তো ডাক্তার আমাকে ইমিডিয়েটলি আর কি যেতে বলল। তো এখন যেহেতু চেম্বারে ডাক্তার নেই, তো সেই কারণের জন্য আমাকে নার্সিংহোম যেতে বলেছে। আর সকাল থেকে না আমার বেবি একটু নড়াচড়াটাও কম করছে, তো সেই কারণের জন্য আমি একটু ভয় পাচ্ছিলাম, সেটাই আর কি ডাক্তারকে বললাম। তো সেটাই শুনে ডাক্তার আমাকে বলল যেতে। তো তাই ভাবছি ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রেখে যাই, কারণ সেরকম কিছু হলে নিশ্চয়ই আজকে আমার ওটি হবে। তো আমি এখনও কনফার্ম না যে আজকে ওটি হবে। তো তারপরে আমার আর কি শাশুড়ি মা আমাকে বললো যে ব্যাগ ট্যাগগুলো সব কিছু গুছিয়ে রেখে যা, কারণ আমি নার্সিংহোম থেকে আর তো এবারই আসবো না, যেহেতু মায়ের বাড়ি চলে যাবো, তো সেই কারণের জন্য ব্যাগ ট্যাগগুলো গোছাচ্ছি। তো এই যে এখন আমি রেডি হচ্ছি। আর আমার বর এখন বাড়িতে নেই, ও যেহেতু সেন্টারেই আছে কাজের ওখানে। তো তারপরে আমাকে এদিকে মা বাবা মানে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সবাই আর কি রেডি হচ্ছে, আর আমাকেও বললো রেডি হয়ে নিতে। আর এদিকে আমার মা বাবাকে আমি ফোন করে দিয়েছিলাম, তো জানি না কি হবে, তো সেই কারণের জন্য। তো এখন প্রায় তোমার ওই 5টা মতো বাজে। তো এখন এই যে রেডি হচ্ছি, আর হালকা হালকা তো ঠান্ডাও লাগছিলো, ওই জন্য ভাবলাম সোয়েটারটাও পরে নিই। আর এইদিকে এই যে দিদা বসে আছে, তো আমার না খুব ভয় লাগছিল। তো দিদা আমাকে বলছিল একদম ভয় পাবে না, টেনশন করবে না, কোনো ভয় নেই, তো সাহস দিচ্ছিল আর কি। আর এদিকে বাবা আমাকে বলছিল যে সব কিছু গুছিয়ে নাও, কারণ ডকুমেন্টস সব কিছু নিয়ে যেতে বলেছিল, তো সেই কারণে। তো এই যে বাবা আমাকে বলছে তোমার হয়েছে, তো হলে আসো, বাইরে নিচে আর কি গাড়ি দাঁড়িয়ে আছে। তো তারপরে যে দিদা আমাকে আর কি বললো যে ঠাকুরের কাছে প্রণাম করে নাও, আর দিদার কাছ থেকেও আর কি আশীর্বাদ নিয়ে নিলাম। তো বললাম দিদা আশীর্বাদ করো যাতে আমি পুচকু সবাই আর কি সুস্থভাবে বাড়ি আসতে পারি। তো দিদা বলল যাও, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, একদম মন খুলে যাও আর একদম হাসি মুখে যাও। তো এই যে ঠাকুরের কাছে এখন একটুখানি আর কি আশীর্বাদ নিয়ে নিলাম। তো এখন আর কি বেরোচ্ছি। তো আমি জানি না, মানে মনের মধ্যে এতটাই আনন্দও হচ্ছে আবার ভয়ও লাগছে, মানে বুঝতেই পারছো লাইফে ফার্স্ট টাইম যেহেতু। তো তারপরে এই যে টোটোয় করেই যাচ্ছিলাম যেহেতু কাছেই, আর এদিকে মা বাবা বসেছিল, এদিকে আমি বসেছিলাম। তো দেখতে দেখতে এই যে আমরা নার্সিংহোম পৌঁছেও গেছিলাম। তো পৌঁছে আর কি বসেছিলাম। তো এখানে ডাক্তারের আর কি ওটি ছিল, তো সেই কারণের জন্য আমাদেরকে এই নার্সিংহোম আসতে বলেছিল ডাক্তারবাবু। তো এসে এই যে এখন বসে আছি।
তো নার্সিংহোম যাওয়ার পরেই আমাকে ওরা চেক আপ করেছিল, তারপরেই সব ডকুমেন্টস রিপোর্ট এগুলো চাইলো, এই যে এগুলো আমি দিয়েও দিয়েছি। তো তারপরে আমাকে বললো তোমাকে আজকেই ওটি করতে হবে। ফাইনালি আমার ওটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ পুচকু এবং আমি দুজনেই আর কি সুস্থ আছি। আর ওকে দেখো মুখের মধ্যে আর কি আঙুল দিয়ে দিচ্ছে সঙ্গে সঙ্গেই। তো এই যে আমার শাশুড়ি মা ওকে এখন কোলে নিয়েছে আর ও এখন একদম ভালো আছে। ঠাম্মার কোলে এই যে আদর খাচ্ছে। আর পাশের বেডে আমি শুয়েছিলাম, তো আমার শরীরও মোটামুটি ভালোই ছিল। তো কি বলো তো, আমি যখন ওটিতে যাই মানে তার আগে আমার মা বাবা কেউ এসে পৌঁছায়নি। তো আমি প্রচণ্ড ভয়ে ছিলাম, যেহেতু ওটিতে যাওয়ার আগে নিজের প্রিয় মানুষগুলোকে দেখে গেলে আর কি খুব ভালো হয়। তো তারপর আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞাসা করছিলাম যে মা এখনও আসেনি? বলছে না, তোমার মা বাবা এখনও এসে পৌঁছায়নি। যেহেতু খুব তাড়াতাড়ি আর কি হয়ে গেছিলো, আমরা প্রায় 5:30 নাগাদ আর কি নার্সিংহোম ঢুকে গেছিলাম, আর 6:50-এর মধ্যে আর কি ওটি হয়েছিল। তো আমাকে যখন বেডে দিয়েছিল তো তখন আমি আর কি বাড়ির সবাইকে দেখেছিলাম, আর আমার বেবিকেও তখন ভালো করে আমি দেখেছিলাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো পরের দিন এই যে আমার হাজব্যান্ড আর কি গিয়েছিল, তো ও রোজই যেত, যেহেতু আমাদের 4 দিন ছিলাম নার্সিংহোমে, তো ও সকাল বিকেল ও সবসময় আর কি থাকতো ওখানে, কারণ ওখানে কোনো প্রবলেম ছিল না। তো এই যে দেখো আমি এখন আমার পুচকুটাকে আদর করছি, আর এদিকে মা আছে আর আমার হাজব্যান্ডও ছিল আর কি। আর এই যে বিকেলবেলা বিকেলবেলা আমার শাশুড়ি মা, বৌদি, রোহিতদা সবাই আর কি দেখতে গেছিলো পুচকুকে। তো সবাই আর কি ছবি টবিও তুলছিল। তো আমার খুব ভালো লাগছিলো যে অনেকে আমার সাথে দেখা করতে এসেছিলো, আমার একটা ফ্রেন্ডও এসেছিলো। তো কাল আমাদের ছুটি হয়ে যাবে, তো সেই কারণের জন্য আজ সবাই এসেছিলো দেখা করতে। আর এই যে দেখো পরের দিন বাবা আমাদেরকে আর কি নিতে চলে এসেছিলো। আর প্রথম পুচকু তার দাদুর কোলে গেছে, তো খুব হ্যাপি, বাবাও খুব হ্যাপি। তো এই যে এখন আমাদের ছুটি হয়ে গেছে, বাইরে আর কি সবাই মিলে আমরা বসেছিলাম, কারণ আমার যা আরও অনেকে দেখা করতে আসবে বলেছিল, সেই কারণের জন্যই বাইরে আমরা ওয়েট করছিলাম। তো এই যে আমরা এখন গাড়ির মধ্যে বসে আছি, আর ওরা এখনও এসে পৌঁছায়নি। আর এদিকে মায়ের কোলে পুচকু আছে, ও বসে আছে। আর এদিকে মা মানে আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই, আমার হাজবেন্ড, ভাসুর আরও অনেকে এসেছে। এই যে, আর এই যে প্রিয়া, মানে এটা হচ্ছে আমার বড় যা, তো বড় যা, বড় জায়ের মেয়ে সবাই আর কি দেখতে এসেছে পুচকুকে। তো দেখতেই পাচ্ছ কতজন এসেছে দেখতে। তো এখন যাই হোক সবাইকে টাটা করে চলে গেলাম। তো পুচকু ফার্স্ট টাইম মামার বাড়ি যাচ্ছে। তো এই যে আমরা বাড়িও পৌঁছে গেছি। আর এগুলো আসার সময় আমার শ্বশুরমশাই আমার জন্য পাঠিয়ে দিয়েছে, আমার জন্য বলা ভুল হবে, সব কিছু আর কি পুচকুর জন্য, আমার জন্য শুধু একটা নাইটি পাঠিয়েছে। তো চলো আমার ওটির গল্প তোমাদের অবশ্যই শেয়ার করব।